ভালোবাসা দিতে যেও না, তোমার এক্সারসাইজ দেখাও। এরা বসেছে তোমার এক্সারসাইজ দেখবে। এই যে সাইজের বাচ্চারা, তোমরা একটু এক্সারসাইজ দেখো। দেখো জঙ্গি কিরম ভাবে নাড়ুগোপাল হয়ে বসে আছে, যাদের মারে তাদের পাশেই বসে আছে। কারণ এখানে যে আমাদের গুড্ডু এসে গেছে, তিনি একবার ওপরে যাচ্ছেন, একবারে নিচে যাচ্ছেন। দেখুন কিভাবে তাকিয়ে আছে আমাদের চিকু। এই তোমাকে দেখছে চিকু, ল্যাসটা পরে নাড়াও। দেখো চিকু, আমার জঙ্গি ঢুলছে কেন? রাত্রিরে কি করছিলিস? সকলকে মারলে দিনের বেলা ঘুমই পায়। দেখো জঙ্গি ঘুমাচ্ছে, চিকু হাই তুলছে, আর বাচ্চারা মূলের মতন তাকিয়ে আছে। কারণ এখানে যে একটা মূলো এসছে, দেখো আবার ওপরে যাচ্ছে। ওর ভিডিও করবে না ওপরে যাবে বলো তো? বললে নিচে নামতে হয় সেটা জানে, কিন্তু ভিডিও করতে হয় সেটা জানে। ল্যাচখানা দেখো না, ফড়িং ল্যাচ। তার ফড়িং যা ওদের সঙ্গে বস। মা বস, ওদের সাথে বস। ওমা তুই আমার দিকে বসছিস কেন? দেখো বন্ধুরা আমার দিকে দেখো, উঁচু করে বসে পড়েছে। কে রে এ, কোত্থেকে আসে বলতো এই মূলোটা? বস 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 বস, এদের সঙ্গে চা খাবি, ঠান্ডা পড়েছে, একসাথে বস। গাইতে বলেছে বেসুরা গড়ায়। হ্যাঁ দেখো বন্ধুরা, ল্যাজ নাড়া তো সবাইকে দেখে ডাকতো, এখন আবার গান শোনাচ্ছে। শোনাও তোমার গানের চর্চা দেখি। কার কাছে তালিম নিচ্ছ ভাই? কার কাছে তালিম নিচ্ছ? এদিকে এসো, একটু করো গান। তো এই দেখো বন্ধুরা, আমার পাখিরা সব কিরম ভাবে বাইরে থেকে তার বন্ধুদের দর্শন করছে, আর বন্ধুরা কি করছে, হাতের এক্সারসাইজ করছে। এই এগুলো ছিঁড়বি? এই শোনো, এগুলো হচ্ছে কি ছেঁড়ার জিনিস? হ্যাঁ তোমরা বসে আছো দুই বোনে, থাকো না চুপচাপ। ওমা আমাকে চড় মারছে গুড্ডু। দেখ গুড্ডু আড়ে আড়ে দেখে দেখে চলে যাচ্ছে, দেখো আড়ে আড়ে দেখে দেখে চলে যাচ্ছে। হাই পেয়েছে, ঘুমা না। হুম দেখো দুই বোনে এখন এখানে বসে বসে গুড্ডু দর্শন করছে। আর কাজ নেই তোদের দুই বোনের? এই শ্যামা, শ্যামা সুন্দরী, এই শ্যামা সুন্দরী। দেখো বন্ধুরা আমার সুন্দরী মেয়ে শ্যামা আর আমার কাচ্চু পাকু কাকে দেখছে? গুড্ডুকে দেখছে। কতবার আসছে ঢং করতে। এই এত ঢং করিস কেন গুড্ডু? আরে গা হাত পা চুলকাচ্ছে, আয় চুলকে দিচ্ছি তোকে, আয় ভালো করে। ওমা চুলকাতে বকি, তুই তো কামড়ে দিচ্ছিস। হ্যাঁ কিরে কিরে পাগলি? এই আমার মেয়ে শ্যামা আর কাচ্চু পাকু। তো চলো বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো।
ঠাকমা এসে গেছে, দেখো কালার এমা বাজে কালার দিয়েছিল, সেই জন্য কালার উঠে গেছে। দেখ গুড্ডু, দেখ ঠাকমা বসে আছে, দেখো গুড্ডুর ঠাকমা কি সুন্দর খেতে চলে এসছে। আর গুড্ডু পাগলামো করছে ঠাকমাকে দেখে, ঠাকমাকে দেখে পাগলামো করছে। দেখেছো ঠাকমা কত লক্ষ্মী না?
দেখে পাগলামো করছে। দেখো ঠাকমাকে দেখছে আর পাগলামো করছে। ঠাকুমাকে দেখো, দরজা খুলে যাবি ঠাকুমার কাছে আদর খেতে? যা, তোকে আদর করবে ভালো করে, যা। ল্যাচ নাড়ানো বন্ধ হয়ে যাবে।
দেখো গুড্ডু ঠাকমা কত লক্ষ্মী। আর গুড্ডু কেন এরকম হয়েছিস? হ্যাঁ, ঠাকমার মতন যদি হতিস কাজে দিত। দেখ ঠাকমা কি সুন্দর রং মেখে বসে আছে, রঙিন ঠাকমা, ওর নাম রঙিন ঠাকমা আমাদের।
কান চুলকে নিচ্ছে নে আগে, তারপর দেখাই। দেখো বন্ধুরা, এটা আমার স্টিকার। সেই স্টিকারে বিড়ালের ছবি, আমার চিকুর মতন, তাকে আষ্টে পিষ্টে মারছে আমার কাচ্চু পাখু। দেখো কিভাবে মজা করে খেলছে। আর দেখো সবাই চলে আসছে, আবার কাচ্চু পাকু মুখে করে তাকে নিচ্ছে। বাহ ওস্তাদ, কি ওস্তাদ দেখেছো? এই হলো আমার ওস্তাদের ওস্তাদি। আর এইদিকে জঙ্গি কি করছে? ধ্যান করছে বসে বসে। কার জন্য? আমলকির জন্য। চেঞ্জ হয়ে গেছে গার্লফ্রেন্ড, গার্লফ্রেন্ড এখন এখানে নেই। দেখুন বন্ধুরা, এখানে এখন গার্লফ্রেন্ডের পরিবর্তে আমলকি চলে এসছে। এই তুইও চুলকাচ্ছিস? তোদের এত চুলকানি কিসের বলতো? এই বাচ্চা এদিকে তাকাও, জঙ্গি তুমি এদিকে তাকাও। হ্যাঁ ফোনের দিকে দেখো, মুখের অবস্থা, মারপিট করে মুখে একেবারে ভারতের ম্যাপ এঁকে ফেলেছে। দেখেছো? বলেছি লজ্জা পেয়ে গেছে বাচ্চা। ওদিকে কাচ্চু পাকু আমার দেখো কি করলো আমার সোনা বাচ্চাটাকে, স্টিকারটাকে মেরে মেরে সোজা করে দিল। দেখো দেখো বন্ধুরা দেখো, এই হলো আমার ভিডিও আজকের। আমার বাচ্চাদের কি খেলা দেখো। আমার স্টিকারটা, ওমা জঙ্গি আবার মারপিট করছে কেন? ভদ্র ঘরের অভদ্র ছেলে তৈরি হচ্ছে জঙ্গি। দেখলে ওদিকে গান করছে একজন, এদিকে মারপিট করছে একজন, এদিকে স্টিকার ছিঁড়ছে একজন। এই নিয়ে চলছে আমার বাচ্চাদের বাচ্চা। দেখো এইসব বাচ্চা আমার সব। তো চলো বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো।
টমি ল্যাচ নাড়ানো, কি দারুণ ল্যাচ নাড়াচ্ছে। এই টমি, টমি, এই টমি, তুই কি আমার গুড্ডুর মতন তুই সবসময় ল্যাচ নাড়াস? আর এটা কে বসে আছে? ওই টুকটুকির নাতি, নিচে নাম দেখি তোকে। তুই মুরব্বির মতন ওপরে বসে আছিস, নিচে নামো সোনামা, নিচে নামো। তুমি টমিকে দেখে ভয় পাচ্ছ? টমি কিচ্ছু করবে না, নিচে নামো, আসো। এই টমি, এই তুই মিস করিস? উনি এখন বসলেন, মিস করো? হুম টমি বলতেই পারছে না। টমি সোনা ছেলে আমার, চুটু বাবা, চলো টাটা করে দাও সবাইকে, টাটা। টমি খাওয়া দাওয়া হয়ে গেছে।
আমার শ্বশুরবাড়ির এই আমার মিনু বুড়ি, তোমরা একে আগের ভিডিওতে দেখেছো, মানে আগে অনেক দিন আগে আমি যখন বাপের বাড়ি চলে গেছি তখন আর একের সঙ্গে দেখা হয় না। কিন্তু আজকে যখনই আমি এসছি বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি, দেখো মিনু কত ভালোবাসে। এই মিনু, তুই কেমন আছিস মিনু? দেখো মানুষ বেইমান হয়, এরা বেইমান হয় না, দেখলে? চলো বন্ধুরা, তাই আজকের মিনুকে একটু দেখিয়ে দিলাম। আমার সোনা মেয়ে মিনু, মিনু বুড়ি আমার এটা। এই মিনু বুড়ি, বসন্তর গার্লফ্রেন্ড ছিল মিনু বুড়ি। চলো বন্ধুরা, দেখতে থাকো, সঙ্গে থাকো।